সুপ্রিয় দর্শক, আজ আমি কয়েকটা মাত্র গাছ এই মাস্টার সাহেবকে বললাম, দিলাম আর কি। অনেকেই মনে করে যে ঠিক লোকেশনটা বুঝতে পারি না, যারা সামনের সিজনে নতুন নতুন গাছ নিজের ছাদ বাগান কিংবা ছাদের বাগানে বসাবেন, চারা নিতে আসার জন্য আপনাদেরকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আমি চাই প্রত্যেকটা ছাদেই যেন কিছু কিছু গাছ আমরা লাগাতে পারি। মাস্টারমশাইকে বলবো আমি, সত্যি কথা বলতে উনি নাকচাপার এই ফুল দেখে খুবই খুশি হয়েছিলেন, যার জন্য মাস্টারমশাই বলে দিলেন যে আমাকে এই গাছটা দেবেন। তো শুধু এইটা না, আরও একটা আছে, চলুন দেখাচ্ছি। সত্যি খুব সুন্দর না? দেখুন কত সুন্দর হয়ে ফুটছে। এবং মজার বিষয় হচ্ছে এই ফুলটা বেশ কয়েকদিন কিন্তু গাছে একই রকমভাবে থেকে যায়। পরিচর্যা বলতে এরকম মাঝে মাঝে ফুলটা বেশ কিছুদিন থাকার পরে একটু মুছে যায়, আর গাছে আটকে যদি যায় বাই চান্স, তাহলে কিন্তু একটুখানি ফেলে দেবেন, নইলে কিন্তু কালো মতন হয়ে যায়, যেটা দেখতে নান্দনিক হয়ে থাকে না। তো এটুকু তো বলবোই যে একটু পরিশ্রম তো করতেই হবে এত সুন্দর রেজাল্ট পেতে গেলে। যেমন এই যে আটকে আছে, এটা এঁটে যায়, কাজে একেবারে সুন্দরভাবে এটাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই জিনিসগুলো দেখেই কিন্তু উনি বললেন যে আমাকে নাক চাপা দেবো। আরেকটি গাছ নিয়েছিলেন, সেটি হলো এই গাছটি হচ্ছে শিব জটা বলে বাঙালিরা, আর অ্যাকালিপা হিসপিটা হচ্ছে এর সায়েন্টিফিক নেম, আর হট টেল রেড এরকম নাম ডাকা হয়। খুবই সুন্দর হয়, মানে বেশি সেরকম পরিচর্যা করতে হয় না, এর শাখা কাটিং থেকে সহজেই চারা গাছ তৈরি হয়ে যায়। তো যাই হোক, এই দুটো গাছ উনি বিশেষ করে চাইলেন। আর কিছু চাইলেন যেগুলো কাটিং দিলাম, উনি বললেন যে আমি দেখে গেলাম, পরবর্তীতে আমি আবারও আসবো, ওনাকে স্বাগত জানালাম। তো বন্ধুরা, আপনারাও যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। বাস আজ এতটুকুই ছাড়লাম। ভালো হয়।
আমার নাম রণজিৎ ঘোষ, আমি ওয়াজিমতলা হাই মাদ্রাসার একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। তো সত্যিই আমি এই জায়গাটায় না আসলে হয়তো অনেক কিছু মিস করতাম। যে স্যারের যে এত বড় একটা কালেকশন আছে সেটা সত্যিই মানে বিশ্বাসযোগ্য নয়। এরকম একটা জায়গায় যে এত সুন্দরভাবে গুছিয়ে তিনি করেছেন, এটার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে তিনি কিছু গাছ আজ গিফট করলেন। তো আমরা তো অনেকেই অনেককে টাকা পয়সা অনেক কিছু দিই, কিন্তু আমার মনে হয় এমন কিছু লোক আছে তার থেকেও মূল্যবান কিছু জিনিস, যেমন এই ধরনের গাছ পেলে হয়তো সেটা হৃদয়কে টাচ করে যায়, মনকে ছুঁয়ে যায়। তো আমি মাস্টারমশাইকে আরেকবার ধন্যবাদ জানাবো, এবং তিনি যে এই কাজটা করছেন, গাছের প্রতি এত যত্নশীল, এটা যেন আস্তে আস্তে দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমার কামনা।
যাই হোক, মাস্টার সাহেব যতটা বলে ততটা হয়তো হতে পারেনি, তবে আমার লক্ষ্যটা কিন্তু রয়েছে সেটাই যে সবুজ একটু ছড়া, সে যেভাবে হোক, আমার হাত ধরে হোক বা আপনাদের হাত ধরে হোক, সবুজ আমরা ছড়াতে চাই এবং পৃথিবীটাকে দূষণমুক্ত করে দিয়ে বাসযোগ্য করে গড়ে তুলতে চাই।
তো আপনাদের আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনেকে হয়তো মনে করে যে গাছ ঠিকভাবে চাইতে হয়তো একটু কুণ্ঠাবোধ করেন, তাতে কোনো যায় আসে না। আপনি আসুন, তবে ফোন করে আসবেন, ফোনটা ম্যানেজ করবেন যে কোনোভাবে হোক, আমাকে মেসেঞ্জারে নক করে হোক বা যেভাবে হোক, গাছ আমার পক্ষে দেওয়া যতটুকু সম্ভব আমি নিশ্চিত দেবো আপনাদেরকে, নিরাশ করবো না, এটুকু আপনাদের বলতে পারি। ধন্যবাদ।